নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, সকালবেলা সবাই জলখাবার টলখাবার খেয়ে বেরিয়ে গেছে। আজকে সকালে জলখাবার বানিয়েছিলাম আলুর পরোটা। একজন চা রুটি খেয়ে এলো, আর সকালবেলা তরকারি দিলে পরে আধা খাবে আধা ফেলবে, বলবে হয় তিতা হয়েছে নাহলে ঝাল হয়েছে। সেই জন্য আমি এখন তরকারি মানে যদি আলু ছাড়া তরকারি না করি তাহলে আর অন্য কিছু আলাদা করে বানিয়ে দিই না। তো একদিকে দুধটা বসিয়ে দিলাম, রান্নাঘরটাকে সকালবেলা সবাই বেরিয়ে যাওয়ার পরে এসে দেখলে মনে হয় জ্বর এসে যায়, চারোদিকে সব ছড়ানো ছিটানো। একদিকে দুধ বসিয়ে দিয়ে ভাতের জল বসিয়ে দিয়ে এবার রান্নাঘরটাকে একে একে সমস্ত পয় পরিষ্কার করে আগে সাইড করে যাই করে নিই, নাহলে কোনো কাজ করতে পারবো না। তার থেকে আগে বড় কাজ হলো আমার মাসের তেলের বোতল খালি হয়ে গেছে। এই বোতলটাতে এক বোতল তেল ঢেলে রাখলে আমি একটা মাস নিশ্চিন্তে তেল ঢালাঢালির আর কোনো প্রশ্ন থাকে না। তো এইটা 2 লিটারের বোতল, মোটামুটি এক মাস পুরো আমার 2 লিটার তেলে হয়ে যায়। কারণ আমার মাংসটা হয় না, মাছ আর মাছই বেশিরভাগ হয়, আর নিরামিষ ডিমও খুব কমই হয়। আজকে রান্নার এখানে করবো, কালকে ডাল আছে, চাটনি আছে, করলা সেদ্ধ করেছি, সঙ্গে কিছু ভাজা করব, আর এখানে সয়াবিনের মুইঠা বানাবো বলে সব রেডি করে রেখেছি। মুইঠার রেসিপিটা আমি শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দেবো, সেই জন্য আলাদা করে আর কিছু এখানে দেখালাম না। সয়াবিনের মুইঠাগুলো এগুলোকে গ্রেট করে নিয়ে সব রেডি করে এবার লাল লাল করে ভেজে নিরামিষের মতো, অন্যান্য সময় এমনি সয়াবিন বানালে তাই উমা একটু খেতে যায় না, হয়তো টিফিনে কোনো দিন বানিয়ে দেওয়ার জন্য লাফাচ্ছিলো, একদিন বানিয়ে দিয়েছি, খেয়ে নাকি প্রচণ্ড পরিমাণ গ্যাস হয়ে গেছে। বলছে সোয়াবিন বলে ভালো কোম্পানির সোয়াবিন না, সেই জন্য খেলে পরে গ্যাস হয়ে যায়। তাই এখন আর টিফিনেও সয়াবিনের তরকারি নেয় না। তাই অনেক দিন ধরে সয়াবিনগুলো রয়েছে দেখে ভাবলাম যে আজকে এইভাবে করে মুইঠা বানিয়ে ফেলি, নিরামিষে খেতেও ভালো হয় আর দুপুরে নিরামিষ খাবারটা বেশ ভালোভাবে হয়ে যাবে। সেই জন্য এক বাকি কালকে তরকারি সমস্ত গরম করে এদিকে মুইঠার সমস্ত জোগাড় করে নিলাম, একে একে সব বানিয়ে নিয়ে এবার ভেজে তারপরে ঝোলের মশলা সাধারণ যেগুলো নর্মাল মশলা সব রান্নায় পড়ে এগুলো করেই করে নেবো। তাই শনিবার তো এমনিও নিরামিষ, আর শনিবার আমার এই অ্যাবসেন্সের টিউশন যদি থাকে তাহলে অ্যাবসেন্সের টিউশনগুলো শনিবারে করাই, আর পারলে এসে টিউশনটা করি, তারপরে যাই গিয়ে অফিসের দিকে। আজকেও সেই, আজকে তো তাই স্কুলগুলো রয়েছে দেখে সকালবেলা টিউশন যেতে পারলাম না, তাই আজকে ওই খেয়ে দিয়ে উঠে আমাকে 2টো 2:30টার মধ্যে বেরিয়ে পড়তে হবে টিউশনের জন্য। টিউশন করিয়ে তারপরে যাব অফিসের দিকে। তাই আমার মাছের ঝোলটাও রেডি, মাছের বলছি আজকে তো মাছ নেই নিরামিষ, তাই এখানে ঝোলটা রেডি হয়ে গেছে সয়াবিনের মুইঠার। রেগুলার রোজ কাজে একটু আদা আর টমেটো গ্রেট করে দিয়েই করেছি। ঝোলটা এবার ফুটতে আরম্ভ করলো, তার মধ্যে মুইঠাগুলো দিয়ে নামিয়ে ফেলবো। তাই সমস্ত এগুলো এখানে রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যা নিজের মতো বেরিয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই। বেরিয়ে পড়লাম অফিসের দিকে। তো এখন বাজে মোটামুটি 5টার মতো, অফিসে এসে ঢুকলাম। আর ওরা এখন আমাকে দেখে তাই বলছে যে যাও, ওরা যদি না থাকে তাই ওরা পরে আমাকে সার্চ করে দেখবে যে আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি।
ইমান সোনকালে? এইটোৰো 5 বছৰ মই ধৰি থৈ দিছোঁ।
আপোনাৰ লাইফটো ষ্ট্ৰাগলতে যাব যেন লাগে।
তাই বলছে যে আমি তো মাত্র সবে আরম্ভ করলাম, যারা এখান থেকে ইনকাম করছে তারা আজকে অনেক বছর ধরে এখানে কাজকর্ম করছে।
হা, যিসকলে এতিয়া পইচা পাই আছে, সিহঁতে 10 বছৰ ধৰি কৰি আছে।
তাই আমিও ধরে রেখেছি এখানে এর থেকে ইনকাম পেতে গেলে মোটামুটি 5 বছর আমাকে কাজ করতে হবে। তাই অতটুকু ধৈর্য নিয়ে এখানে নামলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, আবার দেখাবো পরে একটি ব্লগে।